আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে জানালেন যে তিনি মানুষ বা তার একটা প্রতিনিধি পৃথিবীতে প্রেরণ করবেন, তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলল যে তার ইবাদত করার জন্য তো তারা অলরেডি আছে, তো তারপরেও এরকম একটা সৃষ্টি কেন দরকার? তখন আল্লাহ তাআলা বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির একটা ব্যাখ্যা খোঁজার চেষ্টা করব। তো চলুন শুরু করি। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল থেকে শুরু করে পৃথিবীর তাবৎ তাবৎ সব দার্শনিক, ইসলামিক স্কলার সহ বিভিন্ন ধর্মের মানুষ, এমনকি একজন সাধারণ মানুষের মাথাতেও কখনো না কখনো একটা প্রশ্ন তো ডেফিনেটলি এসেছে, তা হলো আমরা কেন পৃথিবীতে আছি বা আমরা মানুষ পৃথিবীতে কেন এলাম, আমাদের উদ্দেশ্যটা কি, বা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উদ্দেশ্যটা কি। এখন যারা আমরা ইসলাম ফলো করি, ইসলাম ধর্ম বিশ্বাস করি, আমরা কিন্তু এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারি। অ্যান্সারটা কি? আল্লাহর ইবাদত করার জন্য। That's it. আর কোনো ব্যাখ্যারই দরকার নেই আসলে। আসলে কি ব্যাখ্যাটার দরকার নাই? আমরা যদি একটু ক্লোজলি বা একটু থটফুলি চিন্তা করি, সেক্ষেত্রে আমরা কিন্তু পাই যে এটা হচ্ছে একটা উদ্দেশ্য, যেই উদ্দেশ্যটা কিন্তু একটা পার্শ্বের। আমরা যদি দুইটা পক্ষ ধরি, একটা পক্ষ হচ্ছে মানুষ, একটা পক্ষ হচ্ছে ঈশ্বর, গড বা আল্লাহ। সো আমরা যদি দুইটা পক্ষ ধরি এবং উদ্দেশ্য যদি চিন্তা করি যে মানুষ প্রেরণের উদ্দেশ্যটা কি, সেক্ষেত্রে একটা উদ্দেশ্য আমরা সরাসরি কোরআন থেকে পাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করার জন্য। তো এই উদ্দেশ্যটা ডেফিনেটলি যেহেতু কোরআন শরীফে আছে, যারা আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি তাদের জন্য সত্য। আমরা ধরে নিচ্ছি যে একটা পক্ষের আনসার আমরা পাচ্ছি, সেটা হচ্ছে কি আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু প্রশ্ন কিন্তু একটা থেকে যায়, একটা পক্ষের উদ্দেশ্য তো আমরা বুঝলাম, আরেকটা পক্ষ যে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে কেন প্রেরণ করেছেন, তার উদ্দেশ্যটা কি, এটার অ্যান্সার কিন্তু ক্লিয়ার কাট আমরা কোথাও পাই না। আমরা যদি শুধু ইসলাম না, সেমিটিক যে আরও ধর্মগুলো আছে, ইহুদি, খ্রিস্টান, সেখানেও কিন্তু এটা ক্লিয়ার কাট কোনো অ্যান্সার আমরা পাই না। হ্যাঁ, হিন্দু ধর্মে এবং বৌদ্ধ ধর্মের কিছু কিছু জায়গায় এরকম কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করা হয়েছে যে আসলে পৃথিবীতে সব কিছু বা স্রষ্টার সব কিছু আসলে লীলা খেলা। কিন্তু আমাদের ইসলাম ধর্মে এটাও কিন্তু বলে দেওয়া আছে যে আল্লাহ তাআলা শুধুমাত্র খেলাধুলা বা বিনোদন বা চিত্ত বিনোদনের জন্য মানুষকে পৃথিবীতে প্রেরণ করেননি বা সৃষ্টি করেননি। তাহলে প্রশ্ন হচ্ছে কেন সৃষ্টি করলেন? এই কেনর অ্যান্সারটা আসলে জানতে গেলে আমাদের অনেক বড় স্কলার হওয়ার আসলে দরকার নাই। আমরা একটু যদি চিন্তা করি আমরা হয়তো একটু একটু করে বুঝতে পারবো। দেখেন, আল্লাহ যখন পৃথিবীতে মানুষ প্রেরণ করলেন বা সৃষ্টি করলেন যখন, তিনি কিন্তু অনেক রকমভাবেই সৃষ্টি করতে পারতেন, তিনি সেটা করলেন না। তিনি কি করলেন? এমন একটা মাখলুকাত তৈরি করলেন যা কিছুটা godly. I would say godly এজন্য যে আপনি যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন যে মানুষের যেরকম ইমোশনস আছে, আমরা কিন্তু কুরআন বা হাদিসে পাই যে আল্লাহ তাআলারও এরকম কিছু ইমোশন আছে। হয়তো এটা এরকমও হতে পারে যে আমাদের বোঝার স্বার্থে বলা হচ্ছে, বাট যেহেতু আল্লাহ সবসময় এক্সিস্ট করেন সেহেতু উনি প্রথম থেকেই আছে। আমরা যেহেতু পরে আসছি, সো আমাদের যেই ইমোশনগুলো আছে সেগুলো কিন্তু তার থেকেই পাওয়া। এরকম না যে আমাদের থেকে স্রষ্টা পেয়েছেন। অনেকে এরকম বলেন যে মানুষ ক্ষুব্ধ হয়, খুশি হয়, that's why যেহেতু এটা মানুষের লেখা, মানুষই ইমাজিন করছে, সো মানে স্রষ্টার ভিতরেও এই বিষয়গুলো মানুষ ইনপুট করে দিয়েছে যে স্রষ্টাও আসলে রাগ করে, খুশি হয়। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। যদি লজিক্যালি আমরা চিন্তা করি যে যিনি শুরু থেকেই আছেন বা সবসময় আছেন তার কাছ থেকে একটা জিনিস পাওয়া যায়, নতুন যে আসছে সে কিন্তু তার কাছ থেকে কিন্তু পুরানা যে সবসময় আছে সে কিন্তু পাবে না। সো আমরা এইভাবে যদি দেখি যে কোরআনে যখন আল্লাহ তাআলা খুশি হচ্ছেন, কোনো একটা কাজের কথা বলে উনি বলছেন যে ক্ষুব্ধ হচ্ছেন, ব্যাপারটা কিন্তু এরকম যে তার এই যে গুণাবলী তার একটা সিকি ভাগ বা বলা যায় যে সামান্য থেকেও সামান্য একটা অংশ মানুষের মধ্যে আছে। কেন আছে? যে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলছেন যে আমি একটা প্রতিনিধি পৃথিবীতে পাঠাচ্ছি। আচ্ছা, তো তার মানে আমরা ধরতে পারি যে আমরা মানুষরা স্রষ্টার একটা প্রতিরূপ। আমাদের যেরকম ইমোশনস আছে স্রষ্টারও আছে। এখন এখানে একটা বোঝার বিষয় আছে, দেখেন যে আমরা খুশি হচ্ছি, আমরা বেজার হচ্ছি, আমরা রাগ করছি, আমাদের ভিতরে অনেকগুলো ব্যাড সাইডও আছে। প্রশ্ন আসতে পারে স্রষ্টার কি আছে? না। আল্লাহ তাআলা এখানেও বলছেন যে উনি সবসময় হচ্ছে পাক এবং পবিত্র। অর্থাৎ আমাদের যে ব্যাড হ্যাবিটগুলো আছে এগুলো মূলত আসছে আমাদের যেই হ্যাবিটগুলো আছে বা যে ইমোশনগুলো আছে সেখান থেকে ডিরাইভড হয়ে। যিনি পাক ও পবিত্র এবং অমনিপোটেন্ট এবং যিনি সর্বদাই আছেন এবং সবকিছু স্রষ্টা যিনি, তার কিন্তু এরকম ব্যাড কোনো কিছু থাকতে পারে না। কেন থাকতে পারে না? Because উনি কোনো কিছু দ্বারা বাধ্য না। আমাদের যেরকম ক্ষুধা লাগে তার তো আর ক্ষুধা লাগে না। সো আমরা কিন্তু ক্ষুধার জন্য অনেক খারাপ কাজ করি। এবং কিভাবে করি? এই যে আমাদের ভিতর যে ইমোশনগুলো গড দিয়েছেন এগুলাকে ব্যবহার করে। পৃথিবীতে আসলে আমাদের আসার উদ্দেশ্যটা কি, এটা ক্লিয়ারলি তো ডেফিনেটলি আমরা পাবো না, কিছু হাইপোথিসিস আমরা হয়তো বের করতে পারি। একটা হচ্ছে যে আপনি চিন্তা করেন যে if you are a intelligent being, আপনি কি চেষ্টা করবেন? আপনি চেষ্টা করবেন যে কিছু কিছু জায়গায় হয়তো এক্সপেরিমেন্ট করতে। বাট এক্সপেরিমেন্ট তো ধরেন মানে আল্লাহ তাআলার জন্য করার কোনো দরকারই নাই, because উনি অলরেডি রেজাল্ট জানেন যে কি হবে, তাই না? আবার পবিত্র কোরআন শরীফে উনি বলছেন যে উনি আসলে হাসি ঠাট্টা বা চিত্তরঞ্জনের জন্য আসলে মানুষকে তৈরি করেনি বা পৃথিবীতে পাঠাননি, খুব সিরিয়াস একটা কারণেই পাঠিয়েছেন। বাট রিজনটা কি, এই রিজনটা ক্লিয়ার না। রিজনটা মানুষের জন্য ক্লিয়ার ডেফিনেটলি যে ইবাদত করতে হবে আল্লাহ তাআলার। কিন্তু আল্লাহর জন্য, আল্লাহর কেন দরকার মানুষকে, এই বিষয়টা আসলে মানে I would say যে ক্লিয়ার না। আচ্ছা, সেকেন্ড একটা বিষয় একটু আপনাদেরকে শেয়ার করি, এটা আমার একটা জাস্ট থট। আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করলেন এবং মোটামুটি কে কি করবে সেটা অলরেডি লেখা আছে। ফেট নিয়ে কোশ্চেন আসলে করার কিছু নেই, এটা নিয়ে অলরেডি অনেক কোশ্চেন আছে, অ্যান্সারও আছে। তো আমার মনে হয় যে ফেট নিয়ে আমরা কিছু এখানে বলার দরকার নেই, এটা অলরেডি আপনারা জানেন। বাট যেটা ফেটের সাথে এটার কানেকশন আছে যে এক্সপেরিমেন্ট, অনেকে বলে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে একটা এক্সপেরিমেন্টের অংশ হিসেবে, যে এক্সপেরিমেন্ট করে দেখছে অ্যাকচুয়ালি রেজাল্ট কী হয়। এটা আসলে স্রষ্টার জন্য দরকারই না। ইনফ্যাক্ট স্রষ্টা তো দূরে থাক, এরকম যে আসলে টাইম যে ডাইমেনশনটা আছে এটার বাইরে যেই বিং আছে তার জন্য এটা দরকার নেই, সে অলরেডি জানে। তাহলে কেন মানুষ আছে, এটার রিজন আসলে জানার কোনো ওয়ে আমার মনে হয় নাই। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।